গাজায় যুদ্ধবিরতি চলার মাঝে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হয় দক্ষিণ লেবানন। শুক্রবার রাতে চালানো আগ্রাসী হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে দক্ষিণ লেবাননে ইরানপন্থী প্রতিরোধ গোষ্ঠীর একটি ঘাঁটি। প্রশ্ন উঠছে, হঠাৎ আবারও কেন ইসরায়েল আগ্রাসী হয়ে উঠছে লেবাননে? ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, লেবাননের প্রতিরোধ গোষ্ঠী তাদের সন্ত্রাসী অবকাঠামো পুনর্গঠন করছিল। ইসরায়েলের মতে এই যন্ত্রপাতিগুলো ভবিষ্যতে হামলার জন্য টানেল খনন, ঘাঁটি নির্মাণ বা রকেট লঞ্চার বসানোর কাজে ব্যবহৃত হতে পারত। সেজন্যই তারা এইসব গুদামঘরকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা NNA জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় অন্তত ১০টি ইয়ার্ড বা গুদামঘর লক্ষ্যবস্তু করা হয়, যেখানে প্রকৌশল কাজে ব্যবহৃত ভারী যন্ত্রপাতি রাখা ছিল। সংস্থাটি জানায়, হামলায় প্রায় ৩০০ যানবাহন, যার মধ্যে বুলডোজার, এক্সকাভেটর সহ ১০০টিরও বেশি ছোট বড় ইউটিলিটি মেশিন ছিল, যা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এই বিমান হামলায় একজন সিরীয় নাগরিক নিহত ও অন্তত ৬ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির গণমাধ্যম। এ বিষয়ে লেবাননের প্রেসিডেন্ট Joseph Aoun এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, দক্ষিণ লেবানন আরও একবার ইসরায়েলি বর্বর আগ্রাসনের শিকার হল, এমনকি কোনোরকম যৌক্তিক কারণ বা আন্তর্জাতিক অনুমোদন ছাড়াই। তিনি আরও বলেন, গাজায় যখন যুদ্ধবিরতি চলছে, ঠিক সেই সময় লেবাননে এই হামলা ইসরায়েলের উস্কানিমূলক আচরণ প্রমাণ করে। এটি শুধু আঞ্চলিক স্থিতিশীলতাকেই ঝুঁকিতে ফেলছে না, বরং লেবাননের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। সঞ্জয় দত্ত, Jugantor News.